আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একবার নতুন ভিডিওতে। ধন্যবাদ সৌদি বাদশাকে, যিনি প্রবাসীদেরকে আবারও একটি সুযোগ দিয়েছেন। সৌদি মানব সম্পদ ও উন্নয়ন মন্ত্রণালয় থেকে যে সুযোগটি দিয়েছে, এটি সম্পর্কে আমরা সবাই জানি। আজকে মূলত আপনাদেরকে তথ্য দিতে যাচ্ছি, কারা সুযোগটি পাচ্ছেন, কারা পাচ্ছেন না, প্রসেস কি। প্রথমে বলছি কারা সুযোগটি পাচ্ছেন না, তাদের জন্য খবরটি অত্যন্ত দুঃখ সংবাদ, সত্যি তাদের জন্য কষ্টদায়ক। সাধারণ কর্মীদের জন্য সুযোগটি দিলেও ডোমেস্টিক কর্মীদের জন্য সুযোগটি নেই। আপনার পেশা যদি আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, নারী গৃহকর্মী, মাজরা পেশা, তাহলে আপনি এই সুযোগটি পাচ্ছেন না। অথবা আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, আপনি এই সুযোগটি পাচ্ছেন না। শুধুমাত্র যারা প্রাইভেট ওয়ার্কার, বিভিন্ন মুয়াসসাসার বা কোম্পানির, 25শে অক্টোবর 2022-এর আগে যারা হুরুপ পেয়েছেন, সাসা বা কোম্পানির কর্মী, তারা কিন্তু অনেক আগে থেকেই হুরুপ কেটে বৈধ হবার সুযোগ আছে। আর 25শে অক্টোবর 2022-এর পর থেকে যারা টার্মিনেট হুরুপ খেয়েছেন, তাদেরকে 2 মাসের সুযোগ দেওয়া হয়েছে। 1ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, শেষ হচ্ছে 29শে জানুয়ারি। এই 2 মাসের মধ্যে মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, যদি 60 দিনের মধ্যে বৈধ হতে না পারে বা হয়নি, শুধুমাত্র তাদেরই কাফালার তলব দিলেই হুরুপ উঠে যাবে, সে বৈধ হতে পারবে। মনে করেন আপনি সৌদি আরবে আছেন অনেক বছর ধরে, পূর্বের নিয়ম অনুযায়ী আপনি বৈধ হতে পারেননি, দেশেও যেতে পারেননি। আপনি চাইলেই আপনার নতুন কফিলের মাধ্যমে কিওয়া প্ল্যাটফর্মে তলব পাঠানোর পর এক্সপেক্ট করলে আপনার হুরুপ উঠে যাবে। এই মাসের মধ্যেও যদি কফিল বা কোম্পানি টার্মিনেট করে, সেও কিন্তু এই সুযোগ পাবে। এবার আসুন আলোচনা করছি বেসিক খরচের বিষয়ে। খরচ নির্ভর করছে আপনি কার কাছে কাফালা হচ্ছেন, আপনার ইকামার মেয়াদ নেই, কত বছর ধরে। মনে করেন আপনি 2024-এর শুরুতে টার্মিনেট খেয়েছেন, পরে হুরুপপ্রাপ্ত হয়েছেন, এক্ষেত্রে আপনার খরচটা একটু কম হবে। আপনার যদি প্রথম কাফালা হয়ে থাকে তাহলে 2000 রিয়াল এবং 650 রিয়াল জাওয়াজাত ফি, জরিমানা 500 রিয়াল, মুক্তবাল আমেল 170 রিয়াল, ইন্স্যুরেন্স 350 থেকে 400 রিয়াল। এটা হলো আপনার সরকারি খরচ। 3670 রিয়ালের মধ্যে আপনার সরকারি খরচ মিটে যাচ্ছে।
আপনার কফিল আপনার কাছ থেকে ফায়দা নেবে, অথবা আপনার কিওয়া প্ল্যাটফর্ম খোলানো থেকে শুরু করে যাবতীয় যা খরচ আছে সেটা হচ্ছে আপনার আনুষঙ্গিক খরচ। সেই খরচের হিসাব বলতে পারছি না, তবে কত যাবে সেটা কফিল এবং আপনার উপর নির্ভর করবে। ইকামার মেয়াদ কতদিন পাবেন? যদি আপনি 2024-এর শুরুতেই টার্মিনেট হয়ে থাকেন, তাহলে আপনি ইকামার মেয়াদ বেশি দিন পাবেন না। যদি এর বেশি ইকামার মেয়াদ শেষ হয়ে থাকে, 2023-এর শুরুতে আপনার টার্মিনেট হুরুপ হয়ে থাকে, তাহলে 2 বছরের মধ্যে আপনার পিছনের যে টার্মিনেট হুরুপ আছে সেটি চলে আসবে। তাই 1-2 বছরের হলে খরচটা একটু বেশি হবে। তারপরও যদি আপনি না বুঝেন বা আপনি এই সম্পর্কে এতটা অভিজ্ঞ নয়, জানেন না, তাহলে অনেক খেদমাত মক্তব আছে, অফিস আছে। তাছাড়াও যারা এই বিষয়ে বুঝেন এবং যাদের মাধ্যমে আপনি কাফালা হবেন এবং যারা আপনার সম্পূর্ণ কাগজপত্র ওকে করবে, তাদের সাথে আপনি প্রথমে কথা বলবেন। তাদের সাথে কথা বললে আপনি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনার কত খরচ হবে না হবে সেই বিষয়ে আপনার একটা আইডিয়া হবে এবং আপনি সেই অনুযায়ী টাকা পয়সা রেডি রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, এবং বিশেষ করে ধন্যবাদ সৌদি সরকারকে, যিনি এই সুযোগটি প্রবাসীদেরকে দিয়েছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে অন্যান্য প্রবাসীরা এই ভিডিওটি দেখতে পারেন। হয়তো বা আপনার একটি শেয়ারের কারণে অন্যান্য প্রবাসীরা উপকৃত হতে পারেন। ধন্যবাদ আবারও সবাইকে।